ওই ছোটু, গলির মাথার বল্টুর দোকানে যায় কো হালকা ভাই চান্দা চাইছে, যদি না কইরা দেয় তাইলে ওরে মেশিনটা দেখাই দিবি। বল্টু মিয়া, ব্যাটারি গলির হালকা ভাই কইছে চান্দা দিতে, চান্দা না দিলে দোকানপাট ভাঙ্গা মাটির লগে মিশায় দিব। তোর এত বড় স্পর্ধা, তুই আমার ভাই বল্টুর কাছে চান্দা চাস? তোর ভাই হালকারে আইতে ক, দেখি তোর ভাইয়ের মেশিন কত বড়। হালকা ভাই, বল্টুর দোকানে লাল রঙের এক দামড়া বেড়া আমার থ্রেট দিছে, কইছে চান্দা নাকি দিব না। আপনি এখনই চলেন। আয় দেখি কে এইটা। আজ ওর একদিন কি আমার একদিন, চান্দা তো আজ নিয়েই ছাড়মু। কিরে বল্টু, তুই চান্দা দিচ্ছিস না কেন? তুই কি চাস তোর এই দোকান আমি ধুলোয় মিশিয়ে দেই? শুনলাম তোর নাকি কোনো বাপ আছে এলাকায়, কোথায়? ওকে ডাক, আজ তোদের দুজনকে একসঙ্গে কেলাবো। কি বললি তুই? তুই আমাকে মারবি? এত বড় স্পর্ধা তোর! আজ তোর একদিন কি আমার একদিন। তুই তো আমার মেলায় হারিয়ে যাওয়া সেই ভাই, আমি তোর বড় ভাই হালকা। চল, আজ থেকে তুইও আমার সঙ্গে চান্দাবাজি করবি। এত বড় বিল্ডিং উঠাইতেছেন, এলাকার ভাতিজাগুলারে মিষ্টি খাওয়ার বাজেট দিবেন না? ভালোই ভালোই বাজেটটা দিয়া দেন চাচা, নাইলে কিন্তু। মিষ্টি খাওয়ার টাকা মানে? তোর কত বড় সাহস, তুই আমার কাছে চান্দা চাস? যা ভাগ এখান থেকে, এখানে কাউকে চান্দা দেয়া হয় না। ওই ঝন্টু, তুই কোথায় আছিস? এক্ষুনি পোলাপাইন নিয়ে ভূতের গল্লিতে আয়। এই বেটা চান্দা দিচ্ছে না, ওকে আজ বোঝাতে হবে কত ধানে কত চাল। আমাদেরকে চান্দা না দিলে এর পরিণাম এটাই হবে। আজ তোর বিল্ডিং ভেঙেছি, কাল তোকেও ভেঙে আতুল লুলা বানিয়ে দেবো। চান্দা দিবি, এলাকায় আরামে থাকবি।
বাংলাদেশে হালার সব বেজাল, গাঞ্জা টানি হেইডাও বেজাল।
টেনশন নেস না, জাইলের ভেতর ভালো গাঞ্জা পাবি।
পুলিশ ভাইয়া, আমি জেলে কেন?
তাহলে গাজার নেশাটা গেছে।
হালকা, তুই জলদি আয়, কুদ্দুস মিয়ার জালে বিশাল সাইজের এক মাছ লাগছে, তুই ছাড়া ওই মাছ কেউ ধরতে পারবো না। চাচা, কুদ্দুস কাকার মায়া সাদিয়ারে আমার পছন্দ, যদি আমার লগে সাদিয়ার বিয়া দেয় তাইলে আমি যামু, নাইলে যামু না। দিব বাপ দিব, তুই এখন আয় আগে, মাছটা নাইলে ছুটতে যাইবো দেরি করলে, পরে আমও যাইবো শালাও যাইবো। এই লও তুমগো মাছ, এখন আমার লগে সাদিয়ার বিয়া দাও। তোর কত বড় সাহস, তুই আমার বোনের দিকে হাত বাড়াইছস? তোর সানডে মানডে আমি ক্লোজ করে দিব।